আছে মাত্র 80 টাকা, 85 টাকা, মাত্র থাই স্যুপ সেট 380 টাকা, মাত্র 55 টাকা, মাত্র 80 টাকা, 650 টাকা, 290 টাকা, 210 টাকা,
470 টাকা, 460 টাকা, 360 টাকা, 340 টাকা,
110 টাকা, মাত্র 520 টাকা। এটা হচ্ছে 420 টাকা, 140 টাকা, 250 টাকা, স্কোয়ার 7 পিস মাত্র 380 টাকা, ক্রিস্টাল বাটি মাত্র 90 টাকা, 95 টাকা, 110 টাকা, 260 টাকা।
মাত্র 360 টাকা, মাত্র 470 টাকা,
জবাই আছে এটা মাত্র 60 টাকা, মাত্র 250 টাকা, মাত্র 650 টাকা আছে, মাত্র 70 টাকা পিস, 260 টাকা।
পিঙ্ক কালার জগসের 300 টাকা,
মাত্র 115 টাকা, মাত্র 45 টাকা।
পিসের কাপসেট আছে মাত্র 120 টাকা, ডিনার সেট আছে আপনার গিয়ে 32 আছে, 36 আছে, 52 আছে, 140 টাকা,
মাত্র 50 টাকা। মাত্র 520 টাকা, মাত্র 380 টাকা। এটা মাত্র 65 টাকা, মাত্র 195 টাকা, এগুলো মাত্র 680 টাকা। 7 পিস কালার 380 টাকা, মাত্র 85 টাকা।
410 টাকা।
দেখেন এই যে 110 টাকা, 100। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি সাদ্দাম ইভা এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে অনেক অভিনন্দন। আমি আজকে আপনাদের কাছে নতুন কিছু মাল নিয়ে এবং নতুন কিছু জগ সেট নিয়ে আবার উপস্থাপন করতেছি। আমি বলি নাই, আমার দোকান হয়েছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের সাথে মিটফোর্ড। এই বিসমিল্লাহ টাওয়ারের সাথে একটু আগে বেড়ে এসনেসা প্লাজা, নলগোলা ঢুকতে হাতের ডাইনে মার্কেট আমার এসনেসা প্লাজা, দোকান নাম্বার 5, ইভা এন্টারপ্রাইজ। আমি আজকে আপনাদেরকে নতুন নতুন কিছু পণ্য দেখাবো, নতুন নতুন কিছু জগ সেট দেখাবো, এগুলো আপনারা দেখবেন। আমি ঢাকা এবং ঢাকার বাইরে পণ্য কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে থাকি। আর কুরিয়ার সার্ভিস দেখে দেখে এবং ক্যাশ অন ডেলিভারি। আগে আমরা কন্ডিশনের দিতাম, এখন দেই না, কারণ অনেক কন্ডিশনে মাল দিয়ে অনেক কিছু হয়েছে, এই কারণে দিতেছে। অনেকে আমরা 2 নাম্বারই করছে, মাল উঠায় নাই, আবার মাল রিটার্ন আসছে, এই কারণে এখন কন্ডিশন বন্ধ করে দিছি, এখন ক্যাশ অন ডেলিভারি দিই। আমাদের বিভিন্ন ধরনের পণ্য আছে, আপনারা যদি পছন্দ হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ইভা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের সাথে। আমি আবার বলে নিই, বিসমিল্লাহ টাওয়ারের সাথে চকবাজার 5 নম্বর দোকান, ইসনাসা প্লাজা। আমার এখানে বিভিন্ন ধরনের মগ, বিভিন্ন ধরনের জগ, কাঁচের স্যুপ সেট, ফিরনি সেট, অনেক কিছু আছে, আপনারা নিজেরা নিতে পারেন।
ডিনার সেট,
ডিনার সেট, বিভিন্ন ধরনের আইটেম আছে, আপনারা দেখবেন, যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখাবো কিছু নতুন নতুন জগ সেট, এগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো পাইকারি বিক্রির জন্য।
এই যে
এই যে দেখেন নতুন চাষের জগ সেট, এটা চাষও আছে কাঁচও আছে, 410 টাকা, মাত্র 410 টাকা। তারপর 300 টাকা, এটা হচ্ছে আপনাকে 3 কালার জগ সেট 300 টাকা। তারপর এইটা আছে 290 টাকা, চায়না জগ সেট 290 টাকা। তারপর আইস জগ সেট, এই যে দেখেন বাংলা আইস জগ সেট মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা। এই যে দামি আইস জগ সেট, এটাকে বলে আপনি ঘোলা আইস জগ সেট, মাত্র 470 টাকা। এই অরিজিনাল কালার, এগুলো কালার উঠবে না। তারপর দেখেন মাছ জগ সেট মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা। এর মধ্যে একটা কম দামি আছে, আপনার কালারিং বাদে সাদা থাকবে, পুরো সাদা, এটা কম দামি। তারপর দেখেন এই যে নাভানা জগ সেট মাত্র 360 টাকা, নাভানা জগ সেট 360 টাকা। তারপর দেখেন এই যে foil jug set, foil jug set golden colour নাসিরার foil jug set মাত্র 460 টাকা। বটপাতা জগ সেট আছে আপনার গিয়ে মাত্র 480 টাকা। তারপর দেখেন 650 টাকা। কাজ জগও কাজ, গ্লাসও কাজ, রোলেক্স জগ সেট, এগুলো দামি নাসিরের, এগুলো হচ্ছে আপনার গিয়ে চায়নার কপি, এটা আপনার গিয়ে 650 টাকা। তারপর দেখেন মালা জগ সেট আপনার গিয়ে এইটা হচ্ছে আপনার গিয়া মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা। এই মালের রেট হাফ ডাউন হয়, আপনারা যে কোনো সময় নিতে পারেন। এই যে দেখেন 260 টাকা, 260 টাকা জগ সেট 260 টাকা। এটা হচ্ছে অনেকটি কালার আছে, আমরা একটা একটা কালার করে দেখাইছি, এগুলো অনেক করে কালার আছে। তারপর এগুলো দেখেন 450 টাকা গোল্ডেন জগ সেট 450 টাকা। তারপর দেখেন টোপাজ জগ সেট মাত্র 520 টাকা, টোপাজ জগ সেট মাত্র 520 টাকা। তারপর দেখেন দামি আইস মাত্র 420 টাকা, এটা হচ্ছে 420 টাকার জগ সেট। এর মধ্যে আরো একটা কালার আছে, আপনাদেরকে দেখাবো না। তারপর দেখেন টু কালার জগ সেট মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা। তারপর ডায়মন্ড জগ সেট মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। তারপর দেখেন নতুন ফয়েল গোল্ডেন জগ সেট মাত্র 470 টাকা। তারপর দেখেন গমপাতা জগ সেট মাত্র 460 টাকা, 460 টাকা। তারপর দেখেন অ্যাটোলাস জগ সেট, এটা হচ্ছে নতুন অ্যাটোলাস জগ সেট মাত্র 470 টাকা। নতুন একটা জরি জগ সেট আসছে একদম গোল্ডেন কালার জগ সেট মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা। তারপর দেখেন ফয়েল জগ সেট মাত্র 460 টাকা, 460 টাকা। তারপর দেখেন গোল্ডেন ছোট জগ সেট মাত্র 210 টাকা, মাত্র 210, 170, 170, 210, 210, 200। এই যে দেখেন জোড়া মগ আসছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা জোড়া মগ।
3 পিসের
3 পিসের গ্লাস মাত্র 120 টাকা, 120 টাকা। তারপর আপনাকে 4 পিসের সেট মাত্র 150 টাকা। আপনারা আমার কাছে অনেকে বিভিন্ন বয়মের ই চাইতেছেন, আমি বয়ম, কাচের বয়ম যারা নিতে চান, যারা ইচ্ছুক, আমি কয়েকটা স্যাম্পল দিয়ে দিলাম। আর যারা ইচ্ছুক আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কয়েকটা স্যাম্পল দিলাম। এটা মাত্র 65 টাকা পিস, মাত্র 65 টাকা পিস। তারপর দেখেন এই যে আম আছে, জলপাই আছে, এটা মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস। এটা বিভিন্ন ধরনের আইটেম আছে, আপনাদেরকে অল্প কয়েকটা দেখালাম। তারপর এই দেখেন মালটোবা মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা। তারপর এই একটা দেখেন মাত্র 50 টাকা। এগুলো বিভিন্ন সাইজের আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি আপনাদেরকে ওই টাইমে দেখাই দেবো। আরো আমাদের কাছে আইটেম আছে, আপাতত স্যাম্পল হিসেবে 4টা আইটেম আপনাদেরকে দেখাইলাম। 4টা আইটেম দেখাইলাম। এই যে 65 টাকা, 60 টাকা, 55 টাকা, 50 টাকা। তারপর দেখেন চায়না জগসেট আছে, এগুলোর মধ্যে 4-5টা মডেল আছে, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করেন। বিভিন্ন ধরনের মডেল আছে চায়না জগসেটের। 4 পিস বাটি মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা। নতুন জগসেট আসছে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। দেখেন আমার নতুন নতুন কিছু বাটি আসছে, এই যে ক্রিস্টাল বাটি মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা ডালা সহ। এই যে একটা নতুন বাটি আসছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। তারপর আপনার কি মিষ্টি সেট আছে, আপনি এগুলো নিতে পারেন মাত্র 250 টাকা। মিষ্টি অটো জগ সেট আছে মাত্র 195 টাকা, মাত্র 195 টাকা। নতুন বাটি সেট আছে আপনার 140 টাকা, 140 টাকা। তারপর এগুলো দেখেন 115 টাকা। এগুলো বিভিন্ন ধরনের কালার হয়, 115 টাকা। এটা আছে মাত্র 70 টাকা, এটা হচ্ছে 115 টাকা। তারপর এই একটা আছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। তারপর দেখেন এই যে 110 টাকা, 110 টাকা। তারপর দেখেন 140 টাকা, 140 টাকা নতুন বাটি সেট 140 টাকা। তারপর দেখেন এই একটা বাটি সেট আছে আপনাকে নতুন একদম একদম নিউ কালেকশন, নতুন বাটি সেট মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা। এগুলো নিতে পারেন আপনারা। তারপর এগুলো আছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। তারপর এটা আছে 150 টাকা, 150 টাকা। এরকম বিভিন্ন ধরনের এগুলো 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা করে বিভিন্ন ধরনের 7 পিস আছে, 5 পিস আছে, কাপ সেট আছে, লুজ কাপ সেট আছে। কাপ সেট 320 টাকা, অনলি 320 টাকা, কাপ সেট মাত্র 320 টাকা। তারপর এগুলো আছে 540 টাকা। তারপর দেখেন ভাই নতুন কিছু জগ সেট আসছে মাত্র 650 টাকা, কাঁচের গোল্ডেন জগ সেট মাত্র 650 টাকা। তারপর দেখেন এই একটা 5 কোনা, 4 কোনা, 5 কোনা জগ সেট আছে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। এগুলো 4 কোনা যদি নেন 490 টাকা। তারপর এই একটা জগ সেট আছে মাত্র 650 টাকা, অনলি 650, অনলি 480, অনলি 480। তারপর দেখেন 680 টাকা, 680 টাকা। এগুলো আপনি বিভিন্ন ধরনের জগ সেট হয়। এই যে 7 পিস স্যুপ সেট, এগুলো আপনার গিয়ে 380 টাকা। তারপর দেখেন 2 পিসের কাপ সেট আছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। বিভিন্ন ধরনের কাপ সেট আছে, আপনারা নিতে পারেন মাত্র 120 টাকা। মগ আছে, জোড়া মগ আছে, সিঙ্গেল মগ আছে, এগুলো 190 টাকা, 190 টাকা, 210 টাকা, 210 টাকা, 190, 210, 210। তারপর সিঙ্গেল এগুলো আছে মাত্র 95 টাকা, 110 টাকা, 120 টাকা, মাল অনলি 70 টাকা, অনলি ফর 70 টাকা, অনলি ফর 70 টাকা। তারপর বিভিন্ন ধরনের বার্ড আছে, এগুলো দেখেন, এগুলো 95 টাকা, এগুলো আছে আপনি গিয়ে 85 টাকা, 105 টাকা, 95 টাকা। তারপর এগুলো আছে 105 টাকা। তারপর এগুলো আছে মাত্র 95 টাকা। সিঙ্গেল কাপ আছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা না, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এরকম বিভিন্ন ধরনের পণ্য আছে, আপনারা নিতে পারেন। তারপর দেখেন এই যে এই ডিনার সেট আছে আপনার গিয়ে 32 আছে, 36 আছে, 52 আছে পাইরেক্সের। তারপর সিরামিক্সের আছে 32 পিস আপনার 2700 টাকা, 36 পিস 4400 টাকা, 38, 36 পিস 3800 টাকা, 52 পিস 4400 টাকা। বিভিন্ন দামের আছে, 24 পিস থেকে শুরু করে আপনার বিভিন্ন পণ্য আছে। আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার এগুলো লুজ প্লেট আছে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা। এগুলো হচ্ছে আপনাকে 1020 টাকা। তারপর দেখেন 32 পিস আছে আপনি 3000 টাকা, 36 পিস আছে আপনি 3950 টাকা। বিভিন্ন ধরনের এই যে 32 পিস আছে, 52 পিস আছে, 52 পিস আছে 9500 টাকা, 36 পিস আছে 6500 টাকা, 32 পিস আছে আপনাকে 4500 টাকা। বিভিন্ন ধরনের দামের আছে, আপনারা যোগাযোগ করবেন। আকিজ, প্রতীক, প্যারাগন, ফার, মুন্নু, শাইনপুকুর সব ধরনের পণ্য আছে। তারপর দেখেন এই যে 7 পিস মেলামাইন, এটা 7 পিস আছে, 10 পিস আছে, 14 পিস আছে, 15 পিস আছে। 7 পিস হচ্ছে 145 টাকা, 10 পিস 150 টাকা, আর 14 পিস 210 টাকা। তারপর কাপসের দেখেন 350 টাকা, কাপসের 350 টাকা। 6 পিস মানে 7.5 মিনিট স্কোয়ার প্লেট আছে, গোল আছে মাত্র 450 টাকা, 6 পিসের প্লেট। থাই স্যুপ সেট আছে একটা 360 টাকা, থাই স্যুপ সেট 360 টাকা, 7 পিস কালার 380 টাকা, 380 টাকা। তারপর দেখেন যে 9 পিস সেট আছে মাত্র 250 টাকা, 250 টাকা, 9 পিস 250 টাকা। তারপর হ্যাঁ কাপসের এই যে টি সেট মাত্র 250 টাকা। দেখেন 5 পিস সিরামিক্সের সেট আছে মাত্র 270 টাকা, 270 টাকা। এগুলো বড় বাটি দিয়ে, আর যদি ছোট বাটি দেন তাহলে কম আছে। তারপর স্কোয়ার 7 পিস মাত্র 380 টাকা, 5 পিস 260 টাকা, 5 পিস 260 টাকা। সিঙ্গেল কাপ আছে ভাইয়া, এগুলো সিঙ্গেলও আছে, বক্সেও আছে, মাত্র 85 টাকা, মাত্র 85। এই যে নতুন একটা থাই স্যুপ সেট মাত্র 350 টাকা। 7 পিস কেক সেট আছে, 7 পিস কেক সেট 370 টাকা, একদম সিরামিক্সের, প্যারাগন সিরামিক্সের 370 টাকা। এটা বিভিন্ন কালার হয়, সাদা হয়, লাল হয়, গোল্ডেন হয়, হলুদ হয়। আমি এক একটা পণ্য আপনারা এক একটা করে দেখাইছি, কিন্তু এগুলো বিভিন্ন কালারের হয়। বিভিন্ন অনেকে আমার কাছে ইলেকট্রিক গ্রাইন্ডার চাইছেন, আমাদের কাছে এই গ্রাইন্ডারও আছে মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা। যে 3-4টা মডেল আছে যেটা নেন আপনি 680 টাকা ইলেকট্রিক গ্রাইন্ডার। তারপর দেখেন নতুন একটা স্যুপ সেট আসছে, থাই স্যুপ সেট 380 টাকা, রোমান্টিক কালার, এরকম 6টা কালার হয় সিরামিক্সের 7 পিস স্যুপ সেট 380 টাকা। এই যে দেখেন 7 পিস মানে ফাইবার জাতীয় আপনার মাত্র 115 টাকা। তারপরে এগুলো 14 পিস আছে, 15 পিস আছে, কাপ সেট আছে, এগুলো বিভিন্ন ধরনের আইটেমের আছে। তারপর দেখেন এই যে গ্লাস সেট আছে, এই যে গ্লাস সেটগুলো আছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। দামিগুলো আছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। এর চেয়ে একটা কম দামি আছে 180 টাকা। 3 পিসের নতুন একটা গ্লাস আসছে ক্রিস্টাল, এগুলো দেখতে অনেক সুন্দর, অনেক চলে, মাত্র 85 টাকা। যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। আজকে অনেক ধরনের পণ্য আপনাদের দেখালাম, আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনার ঠিকানা, দোকানের ঠিকানা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। আমার দোকান হচ্ছে মিটফোর্ড চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের সাথে, ইমামগঞ্জের একটু এই সাইডে নলগোলা ঢুকতেই হাতের ডাইনে আমার দোকান। আমার মার্কেটের নাম এসনেসা প্লাজা, আমার দোকানের নাম ইবা এন্টারপ্রাইজ। ইবা এন্টারপ্রাইজ এবং ইমন ক্রোকারি দুইটাই আমাদেরকে প্রতিষ্ঠান, আপনারা যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার ওখানে দেখা থাকবে। কেউ যদি নিতে ইচ্ছুক, কেউ যদি ঢাকায় আসেন, আসলে আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। কেউ যদি আমার দোকান খুঁজে না পান, অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট নাম্বার ফোন দিবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন ধরনের কাচের আইটেম আমার কাছে কম দামে পাবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক, যারা ব্যবসা করতে চান অল্প টাকায় পুঁজি দিয়ে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই মালের দাম অনেক কম, আপনারা নিয়ে লাভবান হবেন। আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে আরো বিভিন্ন ধরনের পণ্য আছে, সব দেওয়া তো সম্ভব না ভাইয়া। বিভিন্ন ধরনের মামপট বিক্রি করি, আপনারা নিতে পারেন। বড় ছোট বিভিন্ন ধরনের আছে, আর 35 টাকা থেকে শুরু করে একদম 65-80 টাকা পর্যন্ত আছে, আপনারা নিতে পারেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আজকে আপনাদেরকে অনেক ধরনের পণ্য দেখালাম। আপনারা যারা আমার পণ্যগুলো পছন্দ করবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর যারা সরাসরি নিতে চান অবশ্যই আমার দোকানে এখানে যদি আসবেন, আর যদি খুঁজে না পান তাহলে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদেরকে খুঁজে নিব। আমি আবার বলে দিই, আমার দোকান হচ্ছে ইবা এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ টাওয়ারের সাথে নলগোলা ঢুকতে হাতের ডাইনে এসনেসা প্লাজা, ইবা এন্টারপ্রাইজ, দোকান নম্বর 5।